ধোনি, কোহলি, রোহিত ও দ্রাবিড় আমার ছেলে 10 বছর নষ্ট করেছে, অভিযোগ সঞ্জু স্যামসনের বাবার। টি-20 ক্রিকেটে পরপর দুটি সেঞ্চুরি করার পরেই বড় অভিযোগ আনলেন সঞ্জু স্যামসনের বাবা। তাও আবার জাতীয় দলের কি বিশ্বকাপ জয়ী সব ক্যাপ্টেন এবং লিজেন্ডদের ওপরে। কি বললেন সঞ্জুর বাবা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel BS Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আন্তর্জাতিক ক্রিকেটে 10 বছর হয়ে গেছে সঞ্জু স্যামসনের, তারপরেও ভারতীয় দলে নিজের জায়গা পাকা করতে পারেননি সঞ্জু স্যামসন। তার জন্য 3 অধিনায়ক ও এক কোচকে দায়ী করেছেন সঞ্জু স্যামসনের পিতা। 2015 সালে ভারতীয় দলে অভিষেক হয়েছিল সঞ্জু স্যামসনের। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 10 বছর ধরে খেলছেন তিনি, তবুও তারপরেও ভারতীয় দলে জায়গা পাকা করতে পারেননি সঞ্জু স্যামসন। খেলেছেন 16টি একদিনের ম্যাচ এবং 34টি টি-20 ম্যাচ। এখনও টেস্ট দলে জায়গা পাননি তিনি। মাঝে মাঝে সুযোগ পেয়েছেন, কিন্তু সেই সব সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি তিনি। আইপিএল ও ঘরোয়া খেলায় ভালো পারফর্ম করলেই ভারতীয় দলে ডাক পেতেন, তবে সেখানে ধারাবাহিকভাবে পারফর্ম না করার জন্য বাদ পড়তেন দল থেকে। আবারও অপেক্ষা শুরু হতো সঞ্জু স্যামসনের। আর এবার তার জন্যই 3 অধিনায়ক ও এক কোচকে দায়ী করলেন সঞ্জু স্যামসনের বাবা। তার নিশানায় রয়েছে মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা ও রাহুল দ্রাবিড়। বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজের শেষ টি-20 ম্যাচে এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের প্রথম টি-20 ম্যাচে শতরান করেছেন সঞ্জু স্যামসন। যদিও পরের দুটি ম্যাচেই 0 রানে ফিরতে হয়েছে তাকে। সঞ্জুর ধারাবাহিকতা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। যদিও তার বাবা স্যামসনের বিশ্বনাথের মতে তার পুত্রের কেরিয়ার নষ্ট করেছেন ধোনি, কোহলিরা। সঞ্জুর উপর ভরসা রাখেননি তারা। বিশ্বনাথ বলেছেন, 3-4 জন রয়েছে যারা আমার ছেলের ক্যারিয়ারে 10 বছর নষ্ট করে দিয়েছে। ধোনি, কোহলি, রোহিত ও দ্রাবিড় সেই দলে রয়েছে। ওরা আমার ছেলের ওপর ভরসা রাখতে পারেনি, ওকে সুযোগ দেয়নি, কিন্তু ওরা সঞ্জুকে যত কষ্ট দিয়েছে ও তত ভালোভাবে ফিরে এসেছে। ভারতীয় দলের নতুন কোচ গৌতম গম্ভীর ও নতুন টি-20 ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সঞ্জুর উপর ভরসা রেখেছেন, তাকে টানা খেলিয়ে যাচ্ছেন। সঞ্জু বড় রানও করেছে। পুত্রের উপর ভরসা রাখার জন্য গম্ভীর ও সূর্যকে ধন্যবাদ জানিয়েছেন বিশ্বনাথ। ভারতীয় দলে ধারাবাহিকভাবে সুযোগ না পেলেও আইপিএলে সঞ্জুর উপর ভরসা রেখেছে রাজস্থান রয়্যালস। 2013 থেকে 15 সাল এবং 18 সাল থেকে এখনও পর্যন্ত দলে রয়েছেন তিনি। 2021 সাল থেকে রাজস্থানের ক্যাপ্টেনও তিনি। আইপিএলে মোট 168টি ম্যাচ খেলেছেন সঞ্জু। এবারও তাকে ধরে রেখেছে রাজস্থান। চ্যাম্পিয়ন হওয়ার জন্য তার উপরেই ভরসা রেখেছে তারা। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? সঞ্জুর ভারতীয় দলে ধারাবাহিকভাবে সুযোগ না পাওয়ার জন্য তার বাবার মত অনুযায়ী ক্যাপ্টেন কোচরাই দায়ী, নাকি সঞ্জুর এই অবস্থার জন্য তার নিজের খেলার ধারাবাহিকতার অভাবই একমাত্র কারণ? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।